আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগতম ফারদিন ফার্নিচারের পক্ষ থেকে। যে যেখান থেকে বসে আমাদের Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলটি দেখেন তাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। যারা এখন পর্যন্ত আমাদের Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে অবশ্যই আমাদের Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অবশ্যই চালু করে দিবেন। আজকে আমরা তিনটি প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। সেই প্রোডাক্টটি হচ্ছে থ্রি পার্ট শোকেস, এটা মানে সরি এটা হচ্ছে চার পাল্লা, চার পাল্লা শোকেস এবং দুই পার্ট। এই পার্টটা আলাদা করা যায়, এই পার্টটা সম্পূর্ণ আলাদা করা যায়। যখন আপনি ঘরের ভিতরে আপনি একটু ইন্ডিভিজুয়াল করবেন, আলাদা করে উঠাতে চাবেন, সেই ক্ষেত্রে আপনারা দুটো আলাদা করে উঠাতে পারবেন। এখানে গ্লাসগুলো লাগানো হয় নাই। এই এই টু পার্টের শোকেসটি হচ্ছে আমরা একটা কেঁচা নকশা বলি, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা পিলার দিয়ে এইটা আমরা তৈরি করেছি। একটা কিছু কাস্টমারের কিছু রিকোয়েস্ট ছিল এবং রিকোয়ারমেন্ট ছিল, ওই রিকোয়ারমেন্ট অনুযায়ী তাদেরকে আমরা বানিয়ে দিয়েছি। এখানে এসএস এর হ্যান্ডেলগুলো দেওয়া হয়েছে, চারটা এসএস এর হ্যান্ডেল এবং লকগুলো উন্নত মানের লক দেওয়া হয়েছে। এবং নিচে হচ্ছে দুটি পাল্লা এবং বড় দুটি ডয়ার, আপনি চাইলে তিনটা ডয়ার করতে পারবেন। তো এটা হচ্ছে কাঠ কালার বলি আমরা, যারা ডিপ পছন্দ করি না, যারা লাইট কালার পছন্দ করি তারা এই কালারটা চুজ করতে পারেন। এই কালারটি হচ্ছে সম্পূর্ণ কাঠ কালারের সাথে আর কি যায়। তো এই টু পার্ট শোকেসটি হচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুনের, ভিতর হচ্ছে গামারি, হ্যাঁ চিটাগাং সেগুনের এবং ভিতর হচ্ছে গামারি। তো এই শোকেসটির price হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। পঁয়তাল্লিশ হাজার টাকা হলে এই টু পার্ট শোকেসটি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তারপর আমরা দেখাবো হচ্ছে একটি ওয়ার্ড্রপ। ওয়ার্ড্রপটি হচ্ছে সম্পূর্ণ একটু এক্সেপশনাল, একদমই নতুন করে বানানো। এটা আগে রিভিউ হয়েছে কিনা আমার জানা নাই। এটা সম্পূর্ণ ফারদিন ফার্নিচারের পক্ষ থেকে এই প্রথম আমরা পায়া দিয়ে ভিক্টোরিয়া ওয়ার্ড্রপটি বানিয়েছি। এই কাস্টমার কিছু রিকোয়ারমেন্ট ছিল, এই রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা এই ওয়ার্ড্রপটি বানিয়েছি। চারটি ডয়ার দেওয়া হয়েছে এবং দুই পাশে কেঁচা নকশা, এটাকে কেঁচা নকশা বলি আমরা, এই কেঁচা নকশাটা দুই পাশে দেওয়া হয়েছে পিলারের বিপরীতে, এবং নিচে চারটি পায়া দেওয়া হয়েছে এবং হাইসা দেওয়া হয়েছে। চারটে চারটি পা দেওয়াতে আপনার ওয়ার্ড্রপটি খুবই অসাধারণ লাগতেছে। এর আগে আমরা কখনো করিনি, এই প্রথম করলাম। তো আলহামদুলিল্লাহ খুবই সুন্দর লাগতেছে এবং আপনার আশা করি অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে এই ওয়ার্ড্রপটি। এবং এখানে একটি পাল্লা দেওয়া হয়েছে, আপনি চাইলে এখানে একটা সেলফও নিতে পারবেন, একটা কোট হ্যাঙ্গার দেওয়া আছে এখানে। তো এই ওয়ার্ড্রপটি সম্পূর্ণ এক্সেপশনাল এবং সম্পূর্ণ চিটাগাং সেগুনের, ভিতর হচ্ছে গামারি। এই ওয়ার্ড্রপটি আপনি আমাদের কাছ থেকে যদি ক্রয় করতে চান, এই ওয়ার্ড্রপটির price হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। নর্মালি অ্যাজ ইউজুয়াল আমাদের ওয়ার্ড্রপ কিছু ওয়ার্ড্রপ তিরিশ হাজার হয়, কিছু ওয়ার্ড্রপ পঁয়ত্রিশ হাজার হয়। এই পায়ের কারণে পাঁচ হাজার টাকা বেড়ে গেছে। তো এই ওয়ার্ড্রপটি আমাদের কাছ থেকে যদি ক্রয় করতে চান পঁয়ত্রিশ হাজার টাকা হলে আপনি আমাদের কাছ থেকে এই ওয়ার্ডরোবটি ক্রয় করতে পারবেন। তো এটার আদলেই উনি ড্রেসিং টেবিলটি ক্রয় করছেন। ড্রেসিং টেবিলে উনি পায়া দিয়েছেন। এই দেখেন এখানে হাইসা দেওয়া আছে, হাইসাগুলি দেওয়াতে খুবই সুন্দর লাগতেছে। কেউ যদি আপনার আপনার ঝাড়ু দিতে চান, ময়লা ময়লা থেকে যদি একটু ই করতে চান, সেই ক্ষেত্রে এইভাবে আপনি যদি বানান তাহলে সেই ময়লাগুলো আটকাবে না, খুব সহজেই আপনি ঝাড়ু দিতে পারবেন। আসলে কিছু রিকোয়ারমেন্ট দিলে তখন একটু price টা একটু বেড়ে যায়। কাস্টমার কিছু রিকোয়ারমেন্ট থাকে, এই রিকোয়ারমেন্টগুলো যখন আমরা এগুলো ফলো করি এবং এই রিকোয়ারমেন্ট পুরো করতে যাই তখন আমাদের কিছু কস্টিং price টা একটু বেড়ে যায়। তো এই ওয়ার্ডরোবটি হচ্ছে সম্পূর্ণ চিটা সরি এই ড্রেসিং টেবিলটি হচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুন এবং ভিতরে হচ্ছে গামারি। আপনি যথেষ্ট এখানে স্পেস দেওয়া আছে, এখানে আপনারা বেশ কিছু জিনিস রাখতে পারবেন। আর এখানে যে পুষ্পাল্লা দেওয়া হচ্ছে, ওকে, সম্পূর্ণ চিটাগাং সেগুনের, ভিতরে হচ্ছে গামারি। এই ড্রেসিং টেবিলটির price হচ্ছে পঁচিশ হাজার টাকা। নর্মালি আমাদের ড্রেসিং table price হচ্ছে বিশ হাজার টাকা, কিছু ড্রেসিং table থাকে, তার মধ্যে পায়াগুলো দেওয়াতে আমাদের এই ড্রেসিং table price টা বেড়ে গেছে। তো এই ড্রেসিং টেবিলটি ক্রয় যদি করতে চান আমাদের কাছ থেকে, এই ড্রেসিং table price হচ্ছে পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকা হলে আপনি আমাদের কাছ থেকে এই ড্রেসিং টেবিলটি ক্রয় করতে পারবেন। যাওয়ার আগে আমাদের শোরুমের ঠিকানা বলে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে কামরাঙ্গীরচর মাতবর বাজার, জনতা ব্যাংকের পাশেই ফারদিন ফার্নিচারের পরপর দুটি শোরুম। জনতা কামরাঙ্গীরচরটা হচ্ছে লালবাগ কেল্লার পাশেই হচ্ছে কামরাঙ্গীরচর থানা, মাতবর বাজার, জনতা ব্যাংকের পাশেই ফারদিন ফার্নিচার পরপর দুটি শোরুম। তো আজকে এই পর্যন্ত, নতুন কোনো video নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, আমাদের জন্য দোয়া করবেন, অবশ্যই আপনাদের জন্য দোয়া থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।